যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার।
নিচের কেবলটা টানটা খুলে দেন,
আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি।
নিচেরটা টানটা খুলে দেন। ওকে থাক।
কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছেন যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন।
মিলন ভাই লোড দিয়ে আমার উপর পরিচালনা
তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ। কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিওকে এমনভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়।
মিলন ভাই একটু উঠান, বললেন না।
কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন